আমরা চাই যিনি নামাজের ইমাম তিনি হবেন সমাজেরও ইমাম। এই মুত্তাকি মানুষগুলা যদি সমাজে নেতৃত্ব দেন তাহলে সমাজেও ইনশাল্লাহ শান্তি কায়েম হবে।
আলেমরা শুধু মসজিদ নয়, জাতিরও নেতৃত্ব দেবে। দেশের আলেমরা শুধু মসজিদের নয়, জাতিরও নেতৃত্ব দেবেন বলে মন্তব্য করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। শনিবার দুপুরে রাজধানী মগবাজারের আল ফালা মিলনায়তনের কেন্দ্রীয় উলামা কমিটির দায়ী ও ওয়াজেস সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। Jamate islami ধর্মের নামে জাতিকে বিভক্ত করার পক্ষে নয় উল্লেখ করে তিনি বলেন, এটা ঠিক দেশের সর্বশেষ আদমশুমারি অনুযায়ী নব্বই দশমিক আট শতাংশ মানুষ মুসলমান, আর বাকিরা হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান। কিন্তু আমরা এখানে ধর্মের নামে জাতিকে বিভাজিত করার পক্ষে নই, আমরা এটাকে ঐক্যবদ্ধ জাতি দেখতে চাই। জামায়াত আমির আরও বলেন, বাংলাদেশে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান দশকের পর দশক ধরে মিলেমিশে বসবাস করে আসছি। দুনিয়ায় সাম্প্রদায়িক সম্প্রীতির যে কয়েকটি দেশ আছে উল্লেখ করার মতো, বাংলাদেশ সেই জায়গায় বিশেষ স্থান দখল করে আছে। মানুষের সামনে বিভিন্ন ধর্ম মত আছে। আল্লাহ মানুষকে বিবেকের শানিত শক্তি দিয়েছেন, মানুষ তার বিবেচনা ও বিবেকের জায়গা থেকে সে ধর্মকে গ্রহণ করবে। দেশের মানুষের অধিকার রক্ষায় ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প নেই। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালিক বলেছেন, ভারতের কারণে আমাদের দেশের গণতন্ত্র ও সুশাসন বারবার ব্যাহত হয়েছে। তাই দেশের মানুষের অধিকার রক্ষায় আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নেই। শনিবার সিলেটের জামায়া তাওয়াক্কালিয়া রেঙ্গা মাদ্রাসা পরিদর্শন শেষে তিনি এসব কথা বলেন। এ সময় প্রতিষ্ঠানটির প্রিন্সিপাল ও মুহতামিম শায়েখ মহিউল ইসলাম বুরহান উপস্থিত ছিলেন। বিএনপি চেয়ারপারসনের খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য দোয়া চেয়ে এম এ মালিক বলেন, তারেক রহমান শীঘ্রই দেশে ফিরবেন, দেশে একটি সত্যিকারের নির্বাচন দরকার, আর এজন্য সবাইকেই সহযোগিতা করতে হবে। চিকিৎসা শেষে দেশে ফিরলেন নূর। সিঙ্গাপুরে চিকিৎসা শেষে দেশে ফিরেছেন গণ অধিকার পরিষদের সভাপতি এবং সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূর। শনিবার সন্ধ্যায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে তাকে বহনকারী বিমানটি। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান জানান, নুরুল হক নূর আইন শৃঙ্খলা বাহিনীর পিটুনিতে আহত হওয়ার পর উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে যান। চিকিৎসা শেষে আজ দেশে ফেরেন তিনি। বিমানবন্দরে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতারা তাকে স্বাগত জানান।